৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে ভেদুরিয়ায় বিএনপির পথসভা। ভোলা থেকে জাহিদ জারিফের পাঠানো ভিডিওচিত্র দেখুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। এ কর্মসূচিতে নেতৃত্ব দেন ভোলা ১ আসনের আগামীর ধানের শীষের কাণ্ডারি ও ভোলা জেলা বিএনপি আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর। তিনি স্থানীয় জনসাধারণের হাতে ৩১ দফা কর্মসূচির লিফলেট তুলে দিয়ে বিএনপির রাষ্ট্র মেরামতের রূপরেখা সম্পর্কে সচেতনতা তৈরি করেন। পথসভায় তিনি বলেন, দেশের প্রকৃত মালিক জনগণ, তাদের অধিকার ফিরিয়ে আনতে এই কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এ সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পুরো কর্মসূচিতে স্থানীয় জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আলমগীর ভাইয়ের সালাম দিন।
ধানের শীষে ভোট দিন।
উন্নয়নের মার্কা।